পুরী গ্রামের নাগেশ্বরীতে কিন্ডারগার্টেন গার্ডেন ও সম্মানের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ থেকে বাদ দেওয়ায় প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক জারিকৃত পরিপত্রের বিরুদ্ধে স্মারকলিপি প্রদান ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে শিশু বিতান নাগেশ্বরীর অধ্যক্ষ জুরুল হক মিঠুর নেতৃত্বে উনত্রিশ জুলাই নাগেশ্বরী উপজেলার বাংলাদেশ কিন্ডার গার্ডেন ঐক্য পরিষদের আয়োজনে উপজেলা গেটের সামনে এ মানববন্ধন শেষে উপজেলা নির্বাহী অফিসার শিব্বির আহমেদের হাতে স্মারকলিপি প্রদান করা হয় এ পুনরায় বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের দাবি করেন বক্তারা বক্তব্য রাখেন কিন্ডারগার্টেন ঐক্য পরিষদের উপদেষ্টা আমজাদ হোসেন নিউ প্রতিশ্রুতি স্কুলের শিক্ষক ওবাইদুল হক ডাক্তার আব্দুস সামাদ শিশু শিক্ষক রেজাউল করিম সহ বিভিন্ন কিন্ডারগার্টেনের শিক্ষক শিক্ষার্থীবৃন্দ রফিকুল ইসলাম আলোকিত দৈনিক নাগেশ্বরী কুড়িগ্রাম